সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে কি বলবো, 5টার সময় ঘুম ভেঙেছে আমার। তো ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই দেখি মানে চিৎকার চেঁচামেচি করছে পায়ে ব্যথায়। তারপর কি করব, সেই রসুন কালো জিরে দিয়ে যে তেলটা বানিয়েছিলাম তো সেটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে দিলাম। তো দেওয়ার পর আমি বললাম যে এখন আর কিন্তু একদম ঘুমোবে না, উঠে রাস্তা দিয়ে একটু হাঁটাচলা করো, আর আমি ততক্ষণ একটু কাজগুলো সেরে নিই। তারপর তোমাদের দাদাভাই উঠলো, উঠে এখন রাস্তা দিয়ে হাঁটাচলা করছে, আর আমি এদিকে রান্নাঘরের কাজ করছি। এখনও কাজ হয়নি, এখনও কাজ করতে বাকি আছে, শুধু বাসনটা মাজলাম, আর এখন ঘর বাড়ি সব মুছতে হবে। তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য ডালিয়া বসিয়েছি, আর ছেলেটা এখনও ঘুমোচ্ছে। ওই যে এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে। তো একটু হাঁটাচলা করেই এখন এই যে ব্রাশ করতে করতে অবশ্য হেঁটেছিল, তো হাঁটাটাও হয়ে গেছে, আর এখন এই যে মুখ ধুচ্ছে। তো আমাদের এখানে রাস্তার জলটা দেখো কতটা শুকিয়ে গেছে। আমাদের ঘরের সামনে তো এই যে পুরো শুকিয়ে গেছে, এখান দিয়ে হালকা এই সাইডে একটু জল আছে, তো আজকেই শুকিয়ে যাবে। কিন্তু মেঘের অবস্থাটা ভালো নেই, আবার এই যে অন্ধকার হয়ে আসছে, মেঘও করেছে, তো কি হবে জানি না। একটু জল যেই শুকাচ্ছে সেই বৃষ্টি আবার হয়ে মানে রাস্তা ডুবিয়ে দিয়ে যাচ্ছে। কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে রাস্তাগুলো দেখো, যদি আবার বৃষ্টি হয় তাহলে আবার যাবে জলে ডুবে। তো যাই হোক, আমি এখন ফটাফট কাজগুলো সেরে নিই, আবার আমাকে ডিউটিতে বেরাতে হবে। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। শুকাই গেছে।
আরে এখন এসব নামানোর কি দরকার? বৃষ্টি কি হয় না হয়।
আরে এই জায়গা দিয়ে পুরো শ্যাতলা, দেখো না কি অবস্থা, না নামালি হবে, কি নোংরা হয়ে রয়েছে। জায়গাটা পরিষ্কার করে ফেলি, পাইপ আর লাগবে না, পাইপ তুলে দিই, পরে লাগবে আবার দেবো।
কি আসবো না? জল পাড়াবো না?
আমি এই যে এখন কাজকর্ম সব সেরে আমি দুজন মিলে একসঙ্গে চা খেলাম। চা খেয়ে এই যে আমি রেডি হয়েছি, এখন ডিউটিতে বেরিয়ে যাচ্ছি। আর ছেলে তো এখনও ঘুমিয়ে আছে, একটু ঘুম ছেলেটাকে তুলে দাও না, একটু পড়তে বসাও,
চলো অরূপ উঠবি না, গেলাম কি ওর 8টা বাজে।
পড়তে বসাও, আমার তো আর সময় নেই, আমার দেরি হয়ে গেল অনেক। ঠিক আছে তাহলে আমি যাই, ডিউটিটা সেরে আসি ফটাফট। এখন এই যে কাজ থেকে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে দেখি ছেলে স্কুলে চলে গেছে, আর তোমাদের দাদাভাই যে বসে আছে। তো আমার আজকে না কি বলবো খুব খিদে পেয়েছে, কাজের বাড়িতে আজকে টিফিন করতে হয়নি, তো ওখানে যদি টিফিন না করি তো আমারও সকালে খাওয়া হয় না। আর বিশেষ করে তো টিফিনটা বাড়িতে নিয়ে আসি, বাড়িতে এসে হয় ছেলে তোমাদের দাদাভাই নয় আমি তিনজন ভাগ করে খাই, যা খাই তো তাই খাই। কিন্তু আজকে আর টিফিন করতে পারিনি, এখন দেখি বাড়িতে এসে কি খাওয়া দাওয়া করব। আর এদিকে তোমাদের দাদাভাই যে বসে আছে। ও দাদাভাই, তোমার কি অবস্থা? শরীরটা কি একটু ঠিক লাগে? ব্যথা, পেটে ব্যথা করছিল, গ্যাস হয়ে গেছিল খুব, তো এখন একটু মোটামুটি শরীরটা ঠিক লাগছে তো? আর পায়ের অবস্থা কি? পা যন্ত্রণা কি এখন করছে? সকালে তো প্রচুর যন্ত্রণা করছিল, তারপর তো ম্যাসাজ করে দিলাম। যাই হোক, রসুন তেলটা মানে ভালো কাজ হচ্ছে না? রসুন কালো জিরে একসঙ্গে যে তেলটা তৈরি করলাম ওটা তো মানে ভালোই উপকার হচ্ছে তোমার, কারণ এই কদিন ধরে পর পর মেখে দিচ্ছি তো, ওই জন্য ব্যথাটা একটু কম আছে, তাই না বলো? সকালে ডালিয়া খেলে এইবার মাথা নাড়াবে, শুধু মাথা নাড়ানো পালা আজকে। মুখে আওয়াজ নেই কেন? হ্যাঁ, মুখে কি সেলুটেপ মেরে রাখছো নাকি? তাই তো মনে হচ্ছে যে মুখে কোনো আওয়াজই করছো না। ঠিক আছে, কথা বলতে হবে না, ছাড়ো। তোমার ছেলেও যেমন কম কথা বলে, আর তুমিও তো কম কথা বলো, শুধু আমি একটু যা বগর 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 করি। বগর বগর করার জন্য এখন আমার হাড় শক্ত আছে, আমি বেঁচেও আছি ওই কারণে, জানো? যত কথা বেশি বলবা তত হাড় শক্ত থাকে,
তুমি বেঁচে থাকো তো তুমি গাছে সবাই বাঁচবে।
তাই না? এই কষ্ট করে বাড়িতে এসেও তবু একটু ওদেরকে দেখলে একটু শান্তি লাগে। যাই হোক, এখন আমি একটু যাই কিছু একটু খাই, আবার খুব খিদেও পেয়ে গেছে। কি যে খাবো তাই ভাবছি এখন। কিছুই তো খাওয়ার আপাতত নেই, একটু মুড়ি আছে আপাতত ঘরে, আর একটু বিস্কুট আছে, একটু চা তৈরি করে খেয়ে নি। খাবে তুমি চা? হ্যাঁ, সকালে কিন্তু একবার চা খেয়ে, লিকার চা অবশ্য খাই, খাবে?
চলো তাহলে আমি একটু চা মুড়ি খাই, চা মুড়ি খেয়ে রান্না করতে বসে যাই, অনেকটা দেরি হয়ে যাবে না হলে।
অল্প একটু চা দেবো আমারে।
তো রান্নাঘরে রান্না করছি, আর এদিকে বাইরের অবস্থা দেখো কিভাবে অন্ধকার হয়ে এসেছে, আর হাওয়াও ছেড়েছে ভালো। তো আর বৃষ্টিও ঝমঝম করে একটু পড়ছে দেখছি। তো দেখো না কি সুন্দর করে রাস্তাটা শুকিয়ে গেছে, আবার এই যে ওয়েদারটা আবার ওইরকম অবস্থা, প্রচুর হাওয়া ছেড়েছে, আর এদিকে এই যে বৃষ্টিও হচ্ছে। দেখতে দেখতেই দেখো বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, ভালো জোর এবার বৃষ্টি নেমে গেছে। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো সেই অবস্থায় রান্না করলাম। রান্নাঘরে তো জল পড়ে, তো রান্না করে সমস্ত কাজকর্ম সেরে তারপরে তোমাদের সামনে আবার আসলাম। আর কি বলবো তোমাদের সামনে বুঝতেও পারছি না। আজকে তোমার দাদাভাই আজকে শুধু দুপুরবেলায় পেঁপে সিদ্ধ আর নুন জল দিয়ে ভাত খেয়েছে। তো খাওয়া দাওয়া করে হয়তো 5 থেকে 10 মিনিট একটু বসেছিল, তারপর তো কীভাবে বমি করেছে, মানে যা খেয়েছে সমস্ত কিছু বের করে দিয়েছে। আর কোনো সকালে ডালিয়া খেয়েছে, কোনো কিছুই আজকে উলট পালট খাওয়া হয়নি আজকে, কারণ এমনিতেই উলট পালট খাওয়াটা খুব কম হয়, হয় না বললেই চলে। আজকে সকালে ডালিয়া খেয়েছে, আর দুপুরবেলায় শুধু পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খেলো আর নুন জল দিয়ে ভাত খেয়েছে, তাও এরকম বমি হচ্ছে। তো বমি করে যে ঘরে এখন চুপ করে শুয়ে আছে, নাক মুখ পুরো শুকিয়ে গেছে, এতটা বমি হচ্ছে। রেগুলার এখন দুবার করে বমি হয় প্রায়। কি করব সেটা নিয়েই খুব চিন্তিত আছি এখন। ডাক্তারের কাছে যাব ভেবেছি, তো ডাক্তার দেখানোর ডেট সামনের মাসের 8 তারিখে, আজকে সবে 18 তারিখ, তো সামনের মাসের 8 তারিখে ডাক্তার দেখানো, তো এখনও 20 দিন ওয়েট করতে হবে। তো আমি জিজ্ঞাসা করলাম যে চলো এর মাঝখানে চলে যাই, ডাক্তার দেখিয়ে আসি। বলছে না দেখি আরও কদিন দেখি, আমার হয়তো এই ওষুধে এবার শ্যুট করছে না যে ওষুধ দিয়েছে, কারণ এবার 3000 টাকার ওষুধ কিনলাম, তো এই অনেক দামি দামি ঔষধ, তারপরে অনেক পাওয়ারের ঔষধ, হয়তো সেই কারণে মানে ঔষধটা শ্যুট করছে না, না করার দরুন হয়তো এরকম অসুবিধাটা হচ্ছে। এখন কিসের থেকে কি হচ্ছে সেটা তো বলতে পারছি না। বেনিয়ম খাওয়া দাওয়াও কিন্তু হচ্ছে না, যে ভুলভাল খাওয়া দাওয়া করছে সেটাও কিন্তু না, ঠিক মতনই খাবার দাবার করছে। আরও বরঞ্চ ডিম খাচ্ছে না, ডিমে তো গ্যাস হয় সেটাও সবাই জানে কম বেশি, কিন্তু ওর তো ডিম খাওয়া, ডাক্তার তো ডিম খেতে বলেছে রেগুলার 3টে 4টে করে, কিন্তু এখন তো ডিমও খাচ্ছে না।
ডিমটাও বন্ধ, তারপর ফলও এখন খায় না, ফল খেলে গ্যাস হয়। তো মেন হচ্ছে এই ওষুধগুলোর জন্যই সম্ভবত এরকম হচ্ছে। এবার যে ইঞ্জেকশনটা নিল 3-4 দিন আগে, তো ইঞ্জেকশনটা নিয়েও এবার কোনো কাজ হচ্ছে না, যেরকম মানে বমি পেটে ব্যথা সেরকম করেই যাচ্ছে। ভাবলাম যে হয়তো ইঞ্জেকশনটা নিলে একটু কম পড়বে, কিন্তু সেটা কম পড়ছে না, একই রকমই আছে। তো ওটা নিয়ে এখন খুব চিন্তায় আছি, কী করবো বুঝতে পারছি না। ডাক্তারের কাছে যেতে বলছি তবুও যাচ্ছে না, বলছে ডেট না আসলে কি করে যাব, তাই বলছে আর কি। তো দেখা যাক করি। তাই বাইরে এসে চুপ করে বসে আছি, সে কী করব, মাথায় এখন টেনশন একদমই কাজ করছে না। এত টাকা পয়সা খরচ করছি, এত কিছু করছি, জানি যে রোগটা ভালো হয় না, তবুও অনেকটা সুস্থর দিকে তো গেছিলো, আবার এরকম খারাপ হয়ে গেছে না, ওটার জন্যই মেন টেনশনটা আমার হচ্ছে খুব পরিমাণে। তো আর কী করবো জানি না। আর এদিকে যে আমার সোনা এখন বাড়িতে চলে আসছে, স্কুল থেকে বাড়িতে আসলো, ওকে এখন একটু ফ্রেশ করাতে হবে। তো যাই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আমার সোনা এই যে খাওয়া দাওয়া করে একটু বসলো, তারপর এখন এই যে ফোন দেখতে বসে পড়েছে, কারণ সারাদিন তো ফোন দেখতে পারিনি আজকে। যাই হোক একটু দেখুক এখন। আর এদিকের অবস্থা দেখো, কতটা জল শুকিয়েছিল, কিন্তু আবার এই যে জলে ভরে গেছে। ওই রাস্তাটা একটু শুকনো আছে, কিন্তু আমাদের ঘরের সামনে জলটাই একদম কমছে না, এটা কিছুতেই কমাতে পারছি না, বৃষ্টি হয়েই যাচ্ছে, তো কি হবে। এই যে আবারও জল উঠেছে, কলপাড়েও আবারও জল উঠেছে এই সাইড দিয়ে।
এ দেখো কাকি, লাউয়ের চারা।
লাউয়ের চারা, বাহ খুব ভালো।
হ্যাঁ,
কতটা জল কুকু, সাঁতার কাটো না বাবা।
অনেক গঙ্গা।
গঙ্গা না, সেই এই গঙ্গার আমাদের এখান থেকে যাবে না, আর যাবে না।
না, আর যাবে না।
তো আমি এখন এই যে একটু বাইরে এসে বসলাম। তো আর কি বলবো, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।